রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, মিনাল কাবাইরি আইয়াশতিমার রাজুলু ওয়ালিদাইহি, মানুষ তার পিতামাতাকে গালি দেয়, আর এটা হচ্ছে কবিরা গুনাহসমূহের মধ্যে অন্যতম। সাহাবীরা বললেন, কাইফা ইয়াশতিমু, এটা কিভাবে সম্ভব যে একজন মানুষ তার পিতামাতাকে গালি দিবে, এটা কিভাবে সম্ভব? সাহাবীরা বলল যে একজন মানুষ তার পিতামাতাকে গালি দিবে, এটা কিভাবে সম্ভব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন মানুষ যদি আরেকজন মানুষের মা বাবা তুলে বকা দেয়, তাহলে সে যেন তার নিজের মা বাবাকে গালি দিল। এবার বুঝেন, যতবার আপনার ভাইকে আপনি মা বাবা তুলে গালি দিয়েছেন, যার সাথে ঝগড়া লেগেছে, ততবার আপনি আপনার মা বাবাকে গালি দিয়েছেন, তার কিছুই হয় নাই, তার মা বাবার গায়ে লাগে নাই। আপনি আরেকজনের মা বাবাকে গালি দিয়েছেন, তাহলে আপনার নিজের মা বাবার গায়ে পড়েছে ওটা। এজন্য সাবধান থাকেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য বলছেন যে কবিরা গুনাহসমূহের মধ্যে অন্যতম গুনাহ হচ্ছে একজনকে গালিগালাজ করা, এবং মা বাবা তুলে যদি কেউ কাউকে গালিগালাজ করে তাহলে সে যেন তার নিজের মা বাবাকেই গালি দিল। নাউজুবিল্লাহ মিন জালিক। প্রিয় উপস্থিতি, এজন্য আমাদেরকে সাবধান থাকতে হবে। আমরা মনে করি যে আরেকজনকে গালি দেয়া আমরা মনে হয় বড় হয়ে গেলাম, আমরা মনে হয় ভালো হয়ে গেলাম। যে না, আপনি যে আরেকজনকে গালি দিয়েছেন ওই গালি আপনার উপরেই পড়েছে, আপনার মা বাবার উপরেই পড়েছে। এজন্য এরপরে থেকে গালি দিলে একটু চিন্তা করবেন যে আমি আমার মা বাবাকে গালি দিব। সেটা হচ্ছে মানুষের সাথে ভালো আচরণ করতে গেলে মানুষকে গালিগালাজ করা যাবে না, মানুষকে গালিগালাজ করা যাবে না, মানুষকে গালমন্দ করা যাবে না। এটা এতটাই নোংরা বিষয়, এটা এতটাই জঘন্য বিষয় যে গালিগালাজ করা এতটাই জঘন্য বিষয়। আমি আপনাদেরকে আসলে এটা বোঝানোর চেষ্টা করব যে আসলে এটা কতটা খারাপ এই গালিগালাজ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুনাফিকের তিনটা আলামত, অপর বর্ণনার মধ্যে রয়েছে চারটা আলামত। তার মধ্যে অন্যতম শেষের যে আলামতটা সেটা হচ্ছে যখন কেউ তর্কে বিতর্কে জড়িয়ে পড়ে তখন মুনাফিক খারাপ ভাষা ব্যবহার করে, তখন মুনাফিক গালিগালাজ করে। আর মুনাফিকের ঠিকানা হচ্ছে জাহান্নাম, মুনাফিকের ঠিকানা জাহান্নাম। প্রিয় উপস্থিতি, আমরা কিন্তু <clears throat> মানুষকে গালিগালাজ করি, বিশেষ করে যুবক ভাইয়েরা। যুবক ভাইয়েরা মনে করে যে আমাদের শরীরের রক্ত এখন গরম, যে একজনকে মাইরা ফেললেই মনে হয় আমি বীর হয়ে গেলাম, একজনকে গালি দিতে পারলেই আমি বীর সিপাহা সালার। জি না, আপনি এটা ভুল, আপনি এটা ভুল মনে করতেছে যে আমি বীর, আমি মানুষকে গালি দিতে পারি, আমি মানুষকে চর থাপ্পড় দিতে পারি, আমি মানুষকে এই করতে পারি সেই করতে পারি, করে এসে সে বীর সেজেছে। কেয়ামতের দিন একবারে নিঃস্ব অসহায়। যে মানুষগুলোরে পিটাইছ, যে মানুষগুলোকে মেরেছ, সেই মানুষগুলো কেয়ামতের দিন তোমার নেকিগুলো আস্তে আস্তে করে নিয়ে যাবে। আর যদি নেকি না থাকে তাহলে তাদের যে পাপ কর্মগুলো আছে সবগুলো তোমার কাঁধের মধ্যে চাপায় দেয়া জাহান্নামের শাস্তিকে দ্বিগুণ করে দিবে।
এজন্য সাবধান হও। রক্ত গরম আছে ঠিক আছে, শরীরে শক্তি আছে ঠিক আছে, কিন্তু মেজাজকে কন্ট্রোল করো, মেজাজকে কন্ট্রোল করো, ভালো মানুষ সাজার চেষ্টা করো, ভালো আচরণের হও, উত্তম আচরণের হও, কারোর সাথে দুর্ব্যবহার করবে না। যুবক ভাইদের দুর্ব্যবহার এতটাই নিচু পর্যায়ে চলে গেছে, তারা কখনোই বয়সেরও চিন্তা করে না যে সে তো আমার বয়সে বড়, সে কখনো এটা চিন্তা করে না যে তার সাথে আমি কিভাবে কথা বলবো। ঝগড়া বিবাদ তর্ক বিতর্ক হতে পারে, কিন্তু কখনো এটা চিন্তা করে দেখা উচিত যে সে আমার বয়সে বড়, তার সাথে আমি খারাপ আচরণ করতে পারি না, এটা ভেবে দেখা উচিত। কিন্তু যুবক ভাইরা তা করে না। রিক্সাওয়ালাকে ধরে থাপ্পড় মারে, রিক্সাওয়ালাকে ধরে গালিগালাজ করে, এই করে সেই করে। এগুলার পরিণতি অত্যন্ত ভয়াবহ, এগুলার পরিণতি অত্যন্ত ভয়াবহ। নিরীহ মানুষকে যে ব্যক্তি আক্রমণ করবে, কিয়ামতের দিন অবস্থা তার খুবই ভয়াবহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আযুল মুজলুমাতু ইয়াউমাল কিয়ামা, কিয়ামত মানুষ দুনিয়াতে যদি কারো উপর জুলুম করে তাহলে কিয়ামতের ময়দান হবে তার জন্য অন্ধকার। অন্ধকার মানে তার জন্য আর কোনো সুপারিশকারী থাকবে না, কেউ তাকে সাহায্য করবে না। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন যে আমি আমার নিজের উপর জুলুমকে হারাম করে দিয়েছি, আমি কারো উপর জুলুম করব না। এক বান্দা আরেক বান্দার উপর জুলুম করেছে, আমি তাকে মাফ করে দিব, এটা আমি কখনো করব না। আল্লাহ রাব্বুল আলামিন নিজের উপর জুলুমকে হারাম করে দিয়েছেন। প্রিয় উপস্থিতি, বলছিলাম গালি প্রসঙ্গে যে আমরা অনেক সময় দেখি ঝগড়া বিবাদ লাগে, এটা বড় ছোট সকলের মধ্যেই লাগে ঝগড়া বিবাদ, তর্ক বিতর্ক। এখন গালিগালাজ তো এটা স্বাভাবিক বিষয়। গালিগালাজ হলে বিষয়টা এমন দাঁড়ায় যে প্রথমে যে গালি দিল, দ্বিতীয়জন গালি দিবে এর চাইতে আরও পাওয়ারফুল গালি, তারপরে দ্বিতীয়জন যেটা দিল প্রথমজন আরও পাওয়ারফুল দিবে। আর আশেপাশের মানুষ যারা আছে এই সার্কাস দেখার জন্য তারা ওখানে যখন উপস্থিত হয় তখন তাদের গালিগালাজের পরিমাণ আরও বেড়ে যায়, তাই না? তাদের গালিগালাজের পরিমাণ আরও বেড়ে যায়। তারপরে আবার কিছু এরকম দুশ্চরিত্রের মানুষ আছে, তারপর ডাক দিয়ে নিয়ে বলে, দূর বেটা, তোর মুখ নাই, তুই আর একটু বলতে পারলি না, তুই তো হেরে গেলি, তুই আর একটু বলতে পারলি না, তুই আর একটা ঘুষি মারতি, এরকম মানে আরও উস্কিয়ে দেয়। ব্যবস্থিত। এই জন্য যেখানে ঝগড়া বিবাদ লাগবে, আপনার যদি মুরদ থাকে, আপনার যদি সামর্থ্য থাকে, আপনি সেটা বন্ধ করার চেষ্টা করবেন। আর যদি বন্ধ করার আপনার সামর্থ্য না থাকে তাহলে আপনি ওখানে যাবেন না। আপনি যান কেন ওখানে? এই আপনার খারাপ ভাষা শোনার জন্য, এই গালিগালাজ শোনার জন্য আপনি সেখানে যান কেন? আপনার যদি সামর্থ্য থাকে আপনি সেটা বন্ধ করেন, আর যদি সামর্থ্য না থাকে ওখানে যায়েন না। ওখানে যত বেশি মানুষ হবে তত তাদের গালিগালাজের পরিমাণ বাড়বে, ঝগড়া বিবাদ বাড়বে, শয়তান আরও আনন্দে লাফাইতে থাকবে, শয়তান আরও খালি গালিগালাজ তৈরি করে দিবে। প্রিয় উপস্থিতি, এই জন্য আমাদেরকে এটা সাবধান থাকতে হবে। এখন যেটা বলবো সেটা হচ্ছে আসল কথা।